আজকে কর্মচারী এই ডিএ মামলা ছিল আপনারা জানেন গত সোমবার থেকে মামলা চলছে আজকেও সম্পূর্ণতা পাইনি আগামী মঙ্গলবার আবার থেকে শুনানির দিন ধার্য করেছে মহামান্য আদালত সেক্ষেত্রে আমরা আপনাদের কাছে যে কথা দিয়েছি যেহেতু এই ডিএ মামলার দায়িত্ব আমাদের সর্বাধিক তাই এই ডিএ মামলার কিন্তু আমরা শেষ দেখে ছাড়ব এইটুকুই আমরা আজকে বলতে পারি এর থেকে বিশেষ কিছু নেই তবে আমাদের পাশে আমাদের মাননীয় আইনজীবী বৃদ্ধ আছে তিনি কয়েকটি কথা বলবেন তারপরে আমাদের প্রেসিডেন্ট মিত্র কয়েকটি কথা বলে আপনাদেরকে জানান নমস্কার দেখুন আজকে মূলত স্টেটের পক্ষ থেকেই তারা সাবমিশন রেখেছেন সাবমিশন রাখার সময় একটি পেপার সেটা হ্যান্ডেল ওভার করেছেন আমাদেরকেও দিয়েছেন সেই পেপার থেকে পরিষ্কার তাদের নথি থেকেই পরিষ্কার হয়ে গেছে আমাদের যে দিয়ে পাওয়ার যে অধিকার সেই অধিকার একেবারে ক্রিস্টালাইজ হয়ে গেছে পরিষ্কার হয়ে গেছে যে প্রশ্নের উত্তর ট্রাইব্যুনাল চেয়েছিল কিন্তু পাইনি হাইকোর্ট চেয়েছিল কিন্তু দিতে পারেনি রাজ্য সরকার আজকেও সুপ্রিম কোর্ট একই প্রশ্ন জিজ্ঞাসা করছে যে তোমরা যে বলছো যে ডিএ তোমরা নিজের স্বেচ্ছাধীনভাবে দিচ্ছ নাকি ডিএ কোন একটি ক্যালকুলেশনের পর ভিত্তি করে দিচ্ছ সেই ডিএর মেথোডলজি কি ট্রাইব্যুনাল জানতে চেয়েছিল মেথোডলজি বলতে পারেনি হাইকোর্ট জানতে চেয়েছিল বলতে পারিনি সুপ্রিম কোর্ট জানতে চেয়েছে বলছে ইনস্ট্রাকশন দিতে হবে তাহলে এতদিন ধরে কি করছে ডিএসিপিআই অনুযায়ী দিতে হবে সেটা রোপারুল টু থাউজেন্ড নাইনে লেখা আছে এবং সেই জন্যই সেটা স্ট্যাচুটারি ফ্লেভার পেয়েছে আন্ডার আর্টিকেল থ্রি জিরো নাইন এই ডি এ দিতে হবে সেটা বলা আছে তারপরে সাবসিকুয়েন্ট দুটো একটা ক্লারিফিকেটরি মেমো আর একটি মেমো দিয়ে যে ডি রেট কি হবে ডিআরএস অ্যালায়েন্স টাইম টু টাইম দেওয়া হবে ওরা আর তিনটে যে অ্যালায়েন্সেস আছে সেটাকে তারা হাতিয়ার করতে চেয়েছে কিন্তু সেটা আমাদের পক্ষে যাবে তার কারণ এনপিএ এবং এম এ সেটা রেট বলা আছে তাহলে ডি কি রেট বলা থাকবে না ডি এরও রেট বলা আছে রেট বলা আছে রোপারুল রোপারুলেই ফলে রেট বলা আছে আরেকটা অ্যালায়েন্সের রেট বলা নেই বাম্পুর সরকার কি মানে অতটা বুদ্ধিহীন ছিল না বা কোনো একটি কম্পোনেন্ট যদি স্যালারি পাঠের কোনো একটি কম্পোনেন্টের স্পেসিফিকেশন থাকবে না যে সেটা কি হারে হবে সেটা কখনো হতে পারে স্যালারিতে বিভিন্ন কম্পোনেন্ট থাকে যেন রোপার উল টু নাইনে যেমন বেসিক পে রয়েছে যেমন গ্রেড পে রয়েছে সেরকম এম এ রয়েছে অর্থাৎ মেডিকেল অ্যালায়েন্স রয়েছে সেরকম ডক্টররা যেমন এনপিএ পাই এ রয়েছে সেরকম ডিআনএস অ্যালায়েন্সও স্যালারির একটা পার্ট তাহলে বেসিক পে ফিক্সড গ্রেড পে ফিক্সড তার ক্যালকুলেশন মেথোডলজি রোফারুলসে বলা আছে এম এ কত সেটা বলা আছে এইচ আর এ কত সেটা বলা আছে এনপিএ কত সেটা বলা আছে ও ডিএ কত সেটা বলা নেই এত সকলকে এত বোকা হওয়ার কোন কারণ নেই ডিএ বলা আছে ডিএ বলা আছে কিভাবে ক্যালকুলেশনটা করতে হবে এআইসিটিআই যদি ক্লাস থ্রির একজন ছাত্রের ক্যালকুলেশন মেথোডোলজি কি হবে ক্লাস থ্রির ছাত্র বলতে বলতে পারবে কিন্তু সরকার পারছে না এটা সরকারের জন্য খুব একটা ভালো হচ্ছে না ট্রাইব্যুনালেও তারা বলতে পারেনি হাইকোর্টেও বলতে পারেনি সুপ্রিম কোর্টেও বলতে পারছে না যে ডি এর ক্যালকুলেশন মেথোডলজি কি তুমি যদি এআইসিটিআই মেনে ডিএ না দাও তাহলে ক্যালকুলেশন মেথোডলজি কি আইদার বলে এআইসিপিআই অনুযায়ী দিয়েছি অথবা দিইনি কোন দিকে সুইং করছে বোঝা যাচ্ছে বলছে এন্টাইটেলমেন্ট কোথায় আরে ভাই এন্টাইটেলমেন্ট যদি রোপার টু থাউজেন্ড লিখে আছে সেটাই আমার এন্টাইটেলমেন্ট তুমি ক্লারিফিকেটরি মেমোতে ডিয়ারনেস অ্যালায়েন্স টাইম টু টাইম দেওয়া দেবো সেটা আমার এন্টারটেনমেন্ট দিস্তা দিস্তা পেয়েজ রয়েছে সেখানে এন্টারটেনমেন্ট বলা আছে অথচ এই যে হবে তো বলা থাকা সত্ত্বেও তারা বুঝতে পারছেন না সবার হেরেও বুঝতে পারেননি আশা করি সুপ্রিম কোর্টের পরে আশা করি তারা বুঝতে পারবে যে দিয়ে কিভাবে ক্যালকুলেশন করতে হবে সবার হেরেও বুঝতে পারেননি গ্রাম্য একটা প্রবাদ উচিত যার স্বল্প বয়সেও হয় না তার ওই বৃদ্ধ অবস্থায়ও হবে না সবার হেরেও বুঝতে পারেনি নিশ্চিতভাবে এরপরে হেরে নিশ্চিতভাবে হয়তো বা বুঝতে